গাইস কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদেরকে পূর্ব পশ্চিম লম্বা যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এই বাথরুমটার সম্পূর্ণ টিএসপি ফাইভের কাজ আমরা আগের ভিডিওতে দেখা দেখিয়েছি। তো চাইলে সেই ভিডিওটি আপনারা যারা দেখেন নাই দেখতে পারেন। তা আপনার আমরা এই ভিডিওতে প্ল্যান কিভাবে বসাতে হয় দেখতে পাচ্ছেন, লো কমেন্টটা বসাতে হয় আমরা আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেছে দেখতে পাচ্ছেন বা এই সাইডে আমাদের পশ্চিম সাইড। তো আমরা উত্তর দক্ষিণ সীমান্ত নির্ধারণ করে আমরা লো কমেন্টের জায়গাটা নির্ধারণ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা লো কমেন্টটা মোটামুটি আপনাদেরকে ভিডিওটা শর্ট করার জন্য আমরা কাজটা একটু এগিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা হাই কমেন্টের যে মাপটা, তো হাই কমেন্টের মাপটা রেখে আমরা হাই কমেন্টের যে পাইপটা আর লো কমেন্টের যে পাইপটা দূরত্ব এখানে আমরা দুই ফিট রেখেছি। তো দেখতে পাচ্ছেন হাই কমেন্টের মাপটা চোদ্দো ইঞ্চি ধারণা করে চোদ্দো ইঞ্চি মাপ রেখে ক্লিয়ার রেখেছি আমরা এক ফুট বারো ইঞ্চি রেখেছি। তো লো কমেন্টের পরবর্তীতে যে গ্যাপটা দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি রেখেছি। তো লো কমেন্টের যে পাইপটা দেখতে পাচ্ছেন ওয়ালের থেকে আমরা ঠিক ফাইভের কাদা পর্যন্ত এগারো ইঞ্চি রেখেছি। তো আমরা এখন লো কমেন্টটা সেট করে দিয়েছি। আর লো কমেন্টের যে প্ল্যানটা ঢালাই হবে তিন ফিট বাই তিন ফিট ঢালাই হবে। দেখতে পাচ্ছেন আমরা এভাবে গাঁথনি করে কাঠের পরিবর্তে গাঁথনি করে দিব আর ফ্লোরটা রাজমিস্ত্রি ঢালাই দিয়ে দিবে। তো এখন দেখতে পাচ্ছেন আমরা প্যানেলটা সেট করে নিয়েছি। পাইপটা কেটে কতটুকু হাইট হবে সেই হিসাবে আমাদের প্যানেলটা হাইট হবে, ধরেন ফ্লোরের ফ্লোরে কমপ্লিট করার পরে পাঁচ ইঞ্চি হবে হাইট। তো আমরা সেই অনুযায়ী মাপ দেখে দেখতে পাচ্ছেন যে আমরা হাইটটা কতটুকু রেখেছি। ঠিক এই জায়গাটা আমাদের টাইস হবে। তো টাইসের জায়গাটা ক্লিয়ার রেখে টাইসের জায়গাটা ক্লিয়ার রেখে আমরা চার ইঞ্চি রেখেছি। সর্বমোট আমাদের কমপ্লিট প্ল্যান টাইস লাগানোর পরে যায় চার ইঞ্চি হবে আর কি। তো আমাদের এখানে ছয় ইঞ্চি হিসেব করে আমরা উঁচুটা করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমরা এটা হলো হাই কমেন্টের যে জায়গাটা, এই গ্যাপটা, ঠিক এই গ্যাপটা আমাদের দুই ফিট আছে লো কমেন্টের গ্যাপটা থেকে। তো হাই কমেন্টের যে গ্যাপটা চোদ্দ ইঞ্চি গেলে আমাদের এখানে ঠিক লো কমেন্টের এই প্যান থেকে এই জায়গাটায় আমাদের থাকবে বারো ইঞ্চি। আর এখানে লো কমেন্টের জন্য প্লাস ট্যাঙ্কি হবে পিছনে। তো এটা হলো গোসলের যে পাইপটা, এই পাইপটা তো আমরা দেখতে পাচ্ছেন গাঁথনি দিয়া কাঠের পরিবর্তে আমরা গাঁথনি দিয়া লো কমেন্টের জায়গাটা নির্ধারণ করে দিয়েছি। তো এখন আমরা লো কমেন্টটা বসিয়েছি, বসিয়ে আমরা দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেল। তো আমরা ঠিক অ্যাকুরেট করেই সোজা ওয়াটার লেভেল করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা পানিটা দেখতে পাচ্ছেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল প্রেস করে রাখুন, যাতে আপনাদের কাছে নতুন নতুন কাজগুলো আমরা তুলে ধরতে পারি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়াটার পাইপটা, ওয়াটার পাইপটা আমরা লো কমেন্টের, এটা হলো একটা আর একে লো কমেন্ট, অর্থাৎ সাইজটা হলো আপনাদেরকে সাইজটা বলে দিই আঠারো বিশ। এই সাইজটা হলো আঠারো বিশ, পাশ হয়েছে আঠারো আর সামনের দিকে হলো বিশ ইঞ্চি। তো আমরা লো কমেন্টের তিন দিকে দেখতে পাচ্ছেন ওয়াটার লেভেল ভালোভাবে অ্যাকুরেট করে ওয়াটার লেভেল সোজা পানিটা ওয়াটার লেভেলের মাঝখানে রেখে আমরা লো কমেন্টটা বসিয়ে নিয়েছি।
এরপরে দেখতে পাচ্ছেন পিছনের সাইডেও আমরা ওয়াটার লেভেল দেখতেছি। তো আমরা ওয়াটার লেভেল পারফেক্ট করে সোজা করে বসিয়ে নিব। তো এখানে যেই কোম্পানি বর্তমানে এখন লো কমেন্টগুলো তৈরি করা হয় সেটাতে স্লোপ দিয়ে থাকে, আমরা আর নতুন করে স্লোপ তৈরি করতে হয় না। তো দেখতে পাচ্ছেন এই যে গ্যাপটা, ঠিক এই গ্যাপটা চতুর্দিকে লো কমেন্টের যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে আমরা ডালাই দিব না। আমরা যে এখানে ছয় ইঞ্চির মতন গ্যাপ আছে, এই গ্যাপটা আমরা বালু দিয়ে ভরাট করবো। তো দেখতে পাচ্ছেন আমরা বালু দিয়ে ভরাট করে নিয়েছি। বালু দিয়ে সম্পূর্ণ বালু দিয়ে ভরাট করে নেওয়ার পরে আমরা কমেন্টটার ঠিক দেড় ইঞ্চি যে জায়গাটা, এই জায়গাটা আমরা উঁচু করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা এই যে গ্যাপটা লো কমেন্টের যে তিন ফিট তিন ফিট যে জায়গা প্ল্যানটা রাখছি আমরা, দেখতে পাচ্ছেন বালু, আমরা শুধু বিটে বালু বলে আর কি, আমরা বিটে বালু দিয়া ভালোভাবে ঢুকিয়ে পানি দিয়ে এখন নিয়ে আরও শক্ত করে বসিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছেন যে বালুটা আমরা হাতের সাহায্যে সমান করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা ভরাট করে নিয়ে বালুটা চতুর্দিকে সমান করে আমরা রেখে এরপরে আমরা পানি ঢালবো। তো আমাদের পানি ঢালানো শেষ। এখন আমরা এখানে প্লাস্টিক বিছিয়ে দিব, চতুর্দিকে প্লাস্টিক বিছিয়ে আমরা ডালাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা বা প্লাস্টিক বিছিয়ে দিয়েছি। প্লাস্টিক বিছানো শেষ, আমরা এরপর এখন আমরা ডালাই দিয়েছি। তো আমরা ডালাই দিতেছি। তো যারা এখনও আবার বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল বাটনটি অল প্রেস করে এখন, যাতে নতুনরা কিছুটা উপকৃত হয়। আর চীনের বাইরে যারা আছেন তারা আমার কাজটা যদি ভুল ত্রুটি হয় কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা লো কমেন্টের প্লাস্টিক ট্যাঙ্কির জন্য যে পাইপটা, এই পাইপটা আমরা পিছনে দিয়ে রেখেছি। তো পিছনে ওয়াল থেকে আমরা আড়াই ইঞ্চি গ্যাপে রেখেছি। এখন আমরা এই সম্পূর্ণ পাইপটা ডালাই দিয়ে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা কোন সাহায্যে ধীরে ধীরে ডালাইটা দিয়ে দিচ্ছি। তো আমরা প্যালেন্টার হাইটও যদি দশ থেকে বারো ইঞ্চি হয়, তো দশ ইঞ্চি বারো ইঞ্চি তো ডালাই দেওয়ার প্রয়োজন আছে। তো আমরা ডালাই আর দিই না, আমরা আমি আবার বেশি ডালাই কমে ডালাই কম দেওয়ার চেষ্টা করি। তো এরপরে আমরা বালু দিয়ে বরাবর করে বালু দিয়ে ভরাট করি, ডালাইটা আমরা আড়াই থেকে তিন ইঞ্চি দেওয়ার চেষ্টা করি। তা আপনারা কে কীরকম প্যালেন ডালাই দেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সম্পূর্ণ আপডেট আমার হিসাবে আমি আপডেট কাজটা দেখানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে। তা আমাদের ডালাইটা শেষ, দেখতে পাচ্ছেন প্যালেনটার ডালাইটা আমরা একটু এসরে রেখেছি, দেখতে পাচ্ছেন এসে চতুর্দিকে এসে রেখেছি। এখানে লো কমেন্টের জন্য লো কমেন্টের যে ফ্লাশ ট্যাঙ্কি হয়, ফ্লাশ ট্যাঙ্কির জন্য আমরা রেখেছি, লো ডাউনের জন্য যে পাইপটা দিয়েছি। তো চতুর্দিকে আমরা ডালাই দেওয়া শেষ, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের ফ্লোরটা ডালাই চলছে। তো আমরা এখন ফ্লোরটা ডালাই করে আমরা সম্পূর্ণ সম্পূর্ণ আজকের প্যালেন ডালাইয়ের ভিডিওটা শেষ করব। তো এখনও যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন ধৈর্য সহকারে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের রাজমিস্ত্রি ফ্লোরটা ডালাই দিচ্ছে। তো আমাদের এই বাথরুমটা পূর্ব পশ্চিম লম্বা, অর্থাৎ উত্তর দক্ষিণ দিকে আমাদের ছয় ফিট আর পূর্ব পশ্চিম দিকে সাড়ে দশ ফিট বাথরুমটা, সাইজটা অনেক আয়তনে বড়। হাইটটা আমাদের বলতেছি আমরা বাথরুমে প্যালেন থেকে হাইট হচ্ছে আমাদের সাত ফিট দুই ইঞ্চি, তাও হাইটের দিকেও অত্যন্ত অনেক বড়। তা আমাদের দেখতে পাচ্ছেন লো কমেন্টের প্যালেনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন আমাদের গোসলের যে জায়গাটা, এই জায়গাটা গোসলের, আমরা ফ্লোরটা গোসলের দিক দিয়ে স্লোপ করে নিয়েছি। তো রাজমিস্ত্রি ভাইয়ে ডালাই দিতেছে, দেখতে পাচ্ছেন আমরা ফ্লোরের মধ্যে রড দিয়েছি, রড দিয়ে ডালাই দিয়ে ডালাই দিতেছি। এরপরে আপনারা যদি আমার যদি ভয়েসের সমস্যা হয়, কথা বোঝার সমস্যা হয়, তা আপনারা কমেন্ট করবেন, একটা লাইক একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।